না তুমি শুকিয়ে যাচ্ছ? হ্যাঁ তুমি শুকিয়ে যাচ্ছ বলো, তুমি কি শুকাচ্ছ?
এই সত্য।
না তুমি কি শুকাচ্ছ? রান্না করছি বলে আমি যে ভেন্ডি শুকিয়ে চলে আমিই শুকিয়ে যাচ্ছি, তো তুমি কোথায় শুকাচ্ছ বলো?
আমি যা শুকিয়ে যাচ্ছি,
বলে শুকিয়ে যাচ্ছে।
না খাইতে পারতেছি না কিছু করতে পারতেছি না।
তুমি খেতে পারছো না? নিজের কপালটার মধ্যে দিয়ে আমি ঠকি, খেয়ে খেয়ে শরীরটা তোমার বলে খেতে পাচ্ছি না, শুকিয়ে যাচ্ছে।
দে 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 দে।
আর থাক, কাছে দাও না। হাই বন্ধুরা, আজকে আমাদের মেনু কি হচ্ছে দেখো। এটা হচ্ছে বৈরাগী মাছ, বৈরাগী মাছের তরকারি হবে। বাবা মাছ দিয়ে গন্ধ উঠছে কিছু, পচা মাছ, কি করবো গরিব মানুষ তো পচা মাছই খায়। আর ভেন্ডির ঝাল হবে আর ভাত, ঠিক আছে? কার কার কাজের লোক লাগবে সবাই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তোমাদের বাড়িতে পৌঁছে যাবে। দেখো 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 সেই হেভি, দেখো দেখো নাচা নাচা দেখো, দেখতে বন্ধুরা দেখো পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে। নাচো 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 নাচো, দেখো বন্ধুরা দেখো নাচ, একদম নাচটা হয়, নাচা দেখতে হয় না। একবার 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 একবার,
আর হবে না, আর হবে না, একবারই হয়, পোলাও একবারই আসে।
বাবা নাকি বলে পোলো হয়।